সকলকে সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ইনডেক্সধারী শিক্ষকদের আবেদন নিয়ে কড়া বার্তা দিয়েছেন এনটিআরসিএ। এখন যারা আপনারা ইনডেক্সধারী আছেন, অর্থাৎ সতেরোতম এবং আঠারোতম নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের চাকরি হয়েছে, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনাদের চাকরি হয়েছে, আপনারা সতেরো এবং আঠারোতম নিবন্ধনধারী, আপনারা যদি ইনডেক্সধারী হয়ে থাকেন, আপনারা যদি বিশেষ যে গণবিজ্ঞপ্তি অর্থাৎ সপ্তম যে গণবিজ্ঞপ্তি, এই সপ্তম গণবিজ্ঞপ্তিতে যদি আপনারা চাকরির জন্য আবেদন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এনটিআরসিএ বলে দিয়েছে যে আপনাদের যে রোল নম্বর, যে রোল নম্বরটি দিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন সপ্তম গণবিজ্ঞপ্তিতে, সেটা কিন্তু আপনাদেরকে বাতিল করা হবে এবং ব্লক আকারে দেখা হবে, রেড ব্লক আকারে আপনাদের রোল নম্বরটি চলে যাবে। তো এখানে যে বার্তাটি দিয়েছে এবং কিভাবে ইনডেক্সধারী শিক্ষকরা আবেদন করবেন বা করার সুযোগ আছে, বা হচ্ছে আপনারা যদি ইনডেক্স না থাকে থাকে আপনারা সতেরোতম এবং আঠারোতম নিবন্ধনধারী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে চাকরির জন্য আবেদন করবেন সে বিষয়টা আজকে আমি তুলে ধরবো বা আলোচনা করব। তো চলেন মূল আলোচনায় চলে যাই। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি সপ্তম গণবিজ্ঞপ্তিতে ইনডেক্সধারী কর্মরত শিক্ষকদের পুনরায় সুপারিশ থাকছে না, অর্থাৎ যেটা বলে দিয়েছে স্পষ্টভাবে জানানো হয়েছে ইনডেক্সধারীরা আবেদন করলেও তারা কোনোভাবে সুপারিশের সুযোগ পাবেন না। এখন আপনারা যদি ইনডেক্সধারী হয়ে থাকেন, ইনডেক্সধারীরা আবেদন করলেও আপনারা সুপারিশের সুযোগ পাবেন না। এখন সেক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করতে পারেন? সেক্ষেত্রে আপনাদের ইন্ডেক্সটা বাতিল করতে হবে। এখন আপনি একটা প্রতিষ্ঠানে চাকরি করছেন, এখন আপনি কি জীবনের এই রিস্কটা নিতে রাজি যদি থাকে থেকে থাকেন, তাহলে আপনারা আপনাদের ইন্ডেক্সটা বাতিল করে সেক্ষেত্রে আবার আপনারা আবেদন করতে পারবেন। এখন এনটিআরসির মন্ত্রণালয় থেকে একটি সূত্রে জানিয়েছে যে ইন্ডেক্সটা যদি সপ্তম গণ সপ্তম বিজ্ঞপ্তি বিশেষ বিজ্ঞপ্তিতে আবেদন করেন তাহলে পরবর্তীতে তাদের রোল ব্লক করা হবে। অর্থাৎ আমি যেটা বলছিলাম যে ইন্ডেক্সধারীরা যদি আপনি দেখা যাচ্ছে আপনি একজন ইন্ডেক্সধারী এবং আপনার সপ্তম গণবিজ্ঞপ্তিতে আপনার চাকরি সরি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনার চাকরি হয়েছে, বা আমি এতটুকু ধরি ক্লিয়ার করে বলি একটু, যে আপনি সতেরোতম এবং আঠারোতম নিবন্ধন পরীক্ষা দিয়েছেন এবং আপনার নিবন্ধন সনদ আছে এবং আপনার চাকরি হয়েছে, তো সেক্ষেত্রে আপনি ইন্ডেক্সধারী। তো সেক্ষেত্রে আপনি যদি বিশেষ গণবিজ্ঞপ্তি বা সপ্তম গণবিজ্ঞপ্তিতে আপনি যদি চাকরির জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্ডেক্সটা আপনার যে রোল নম্বর, যে রোল নম্বর দিয়ে আপনি আবেদন করবেন সেটা কিন্তু ব্লক হয়ে যাবে, অর্থাৎ রেড হয়ে যাবে। কারণ সেক্ষেত্রে আপনাদেরকে একটু সচেতন সচেতন হতে হবে। এখন তারপরে কি বলা হয়েছে, তাহলে পরবর্তী ফলে আবেদন গ্রহণযোগ্য হলেও চূড়ান্ত প্রক্রিয়ায় তারা অযোগ্য হিসাবে বিবেচিত হবে। এখন আবেদন ধরেন আপনার আবেদন আপনি আবেদন করেছেন সেটা গ্রহণযোগ্য হয়েছে, কিন্তু পরবর্তীতে কি হবে, সেই আবেদনটি আপনার অযোগ্য হিসাবে কিন্তু বিবেচিত হবে। সুতরাং আপনার কিন্তু সমস্যা হয়ে যাবে, কারণ এই রোল নম্বর দিয়ে যদি ব্লক হয়ে যায় একবার, তাহলে কিন্তু আপনারা এই রোল নম্বর দিয়ে আর কোনো কাজ আপনাদের উপকার আসবে না। তো জানা গেছে শিক্ষক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন শুরু হয়েছে। এ এ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদন চলবে সতেরো জানুয়ারি রাত বারোটা পর্যন্ত। তবে যেসব প্রার্থী অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবেন না, আগামী আঠেরো জানুয়ারি রাত বারোটা পর্যন্ত এস এম এস এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। এখন ফি জমা দেওয়ার যে সুযোগের বিষয়টি বলা হয়েছে, এটা কিন্তু আগামী আঠারোই এর ভিতরে আপনাদের এই সুযোগটা পাবেন। এখন তো আপনারা বলতে পারেন যে স্যার তাহলে তো আমরা যারা ইন্ডেক্সধারী আছে তারা তো আমরা এই প্রতিষ্ঠান ব্যতীত অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করতেছে, সেক্ষেত্রে আপনার ইন্ডেক্সটা বাতিল করতে হবে, বাতিল ছাড়া তো অপশন নেই। তবে আপনি যদি আপনার যদি উভয় সনদ থেকে থাকে, একটার অধিক যদি আপনার সনদ থেকে থাকে, সেক্ষেত্রে আপনি হচ্ছে কি করবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু আবেদনের সুযোগ থাকছে। আপনি স্কুল পর্যায়ে সনদ আছে, কলেজ পর্যায়েও সনদ আছে, আপনি কলেজ পর্যায়ে আবেদন করতে পারেন, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে না। কিন্তু আপনার যদি আপনি ইন্ডেক্সধারী হয়ে থাকেন, স্কুল পর্যায়ে আপনার ইন্ডেক্স আছে, তো সেক্ষেত্রে ইন্ডেক্স ক্যান্সেল না করে যদি আপনি আবেদন করেন, সেক্ষেত্রে আপনার রোলটা ব্লক হিসাবে দেখা হবে। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। আর ভিডিও শুরু করার আর আপনারা আপনাদের কাছে আমার একটু অনুরোধ থাকবে যে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে প্রতিনিয়ত এই ইনফরমেশনমূলক ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে আরও বেশি উৎসাহিত হয়। তো ধন্যবাদ সাথে থাকার জন্য।